তুমি মেসেজ দিতে দেরি করলে বা মেসেজ সিম করতে দেরি করলে বা ফোন ওয়েটিং পেলে যে মানুষটা হুট করে রেগে যায় সেই মানুষটা তোমাকে ভালোবাসে যে মানুষটা সারাক্ষণ তোমার সাথে কথা বলার জন্য ছটফট করতে থাকে রাত জেগে থাকে তোমাকে নিয়ে ভাবতে থাকে স্বপ্ন দেখে একটু আড়াল হলেই ফোন করে কিংবা অস্থির হয়ে যায় সেই মানুষটাকে যদি ভুল ভাবো তাহলে তুমি তো যোগ্য হতে পারো না যে যাকে যখন চায় যে মুহূর্তে চায় যে সময়ে চায় ঠিক সেই সময় মানুষটাকে না পেলে রাগ হয় অভিমান হয় আর তখন তুমি যদি তার অভিমান কিংবা রাগটাকে গ্রহণ করতে না পারো উল্টে তার সাথে রাগারাগি করো তাহলে তুমি তাকে ভালোবাসতে পারো তোমার ফেসবুক আইটিতে কি কে কমেন্ট করলো কে করলো তুমি কি রিপ্লাই দিলে তুমি কোথায় কি রিয়াক্ট দিলে কি কমেন্ট করলে এসব কিন্তু মানুষ এমনি এমনি নজর রাখে না কারো মনে একটু জায়গা করে নিতে না পারলে কেউই এসব খেয়াল করে না নিজের মানুষটাকে এক আড়া দেখতে চায় না সবসময় চায় প্রতিটা মুহূর্তই মানুষটা একান্ত নিজের হয়ে থাকুক তার জন্য অপেক্ষা করুক তাকে নিয়ে একটু ভাবুক মানুষটা যেন একান্ত নিজে হয় যার সাথে থাকবেন অন্য গায়ে যোগাযোগ এত মানুষ থাকার পরও কেউ একজন তোমার উপর রাগ অভিমান করে আর এটা যদি তুমি বুঝতে না পারো কিংবা বুঝেও যদি না বোঝার ভান করে থাকো তাহলে দেখবে কোন একদিন মানুষটা তোমার উপর রাগ অভিমান করছে মানুষটা বদলে গেছে মানুষ তখনই বদলে যায় যখন সে তার রাগ অভিমানের মূল্য পায় না নিজের রাগ অভিমান ভাঙাতে হয় তখন সে ধীরে ধীরে রাগ অভিমান করা ভুলে যায় মানুষটা ভিতর থেকে তখন একটু একটু করে মরে যায় এত মানুষের ভিড়ে কেউ তোমার উপর অধিকার খাটাচ্ছে তোমাকে চোখে চোখে রাখছে তোমার ভুল তোরে বলে দিচ্ছে আর এই সব যদি তোমার বিরক্ত লাগে তাহলে তুমি তার ভালোবাসা পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারো তাই নিজের কাছের মানুষটাকে মূল্য দাও নয়তো দেখবে কোনো একদিন এই বিরক্তিগুলো না কিংবা অধিকার দেখাবে না সেদিন বুঝবে তুমি কি পেয়ে কি হারালে সেদিন সব ঠিক থাকবে শুধু